ওই ছৌ মুখোশ মেলাতে যাব। যেমন খুকড়ি ঘুরে বলে সেরকম ময়ূর বলছে ঘুরে বলছে। তো দেখা যাক যদি ময়ূর পায় তো। তো নমস্কার বন্ধুরা, আরেকটা সুন্দর কড়া মিঠা সকালের অধ্যায়ে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালোই আছো, আমিও মোটামুটি ভালোই আছি। তো যাই হোক, আজ ইয়ার পর স্নান খাওয়া করে রেডি হয়ে গেছি। আজ ভাবছি একটা জায়গায় যাব এবং সেখানে যাইয়া তোমাদের ওই জায়গাগুলোর যে সৌন্দর্য সেটা দেখানোর চেষ্টা করব। তো তোমরা অবশ্যই সঙ্গে থাকো। চলো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা আছে। তো তোমরা দেখতে পাচ্ছ যে পুরুলিয়া বাস স্ট্যান্ড থেকে বাস ছাড়িয়ে দিয়েছে, আর আমরা ধীরে ধীরে করে বাস স্ট্যান্ড থেকে বার হচ্ছি। তো আমি এখন এই বাস থেকে নামিয়ে পড়েছি, আর বাসটা আমাকে নামায় নিয়ে চলে গেল। আর আমার পেছনেই ঠিক দম বড় একটা পাহাড় দাঁড়ায় আছে, সেটা তোমাদের দেখাবো। তো এটা হলো পাহাড়। ইয়েস। তো এই ধরো এখন মুকেশ চলে এসেছে, ওর বাইকে করে যাবো, যাই একটু ফ্রেশ হবো আর ঘুরে বাইরে হবো। তো এই পাহাড়টার নাম হলো আমাদের পাখি পাহাড়, আর এই পাখি পাহাড়ের পরে রয়েছে মাঠাবুরু পাহাড়। তো চলো দেখতে থাকো পাখি পাহাড় এবং মাঠাবুরুর যে সৌন্দর্য সেটা তোমাদের সামনে তুলে ধরছি।
তো এটা হলো পদ্মপুকুর, যেটা তোমরা ফেসবুকে দেখে থাকবে যে এখানে শ্বেত পদ্ম ফুটে থাকে। আর এর উপরে রয়েছে আমাদের মাঠাবুরু পাহাড়। তো এখন আমরা এসে পড়েছি বাগমুন্ডির বাগমুন্ডির যে ফরেস্ট অফিসটা আছে, সেই ফরেস্ট অফিসটার সামনের মাঠটাতে। তো ওইখানে এখন পলাশ মানে পলাশ উৎসব চলছে। তো সেই পলাশ পলাশ উৎসবের ভিডিওগুলো তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এই মাঠাবুরুর নিচেই এখন পলাশ উৎসব চলছে। তো সেই পলাশ উৎসবে আমরা একটু বলি সামিল হয়ে তারপরে ওই ছৌ মুখোশ মেলাতে যাব।
তো ফাইনালি আমরা এখন এই চড়িদা গ্রামে এসে উপস্থিত হয়েছি। আর আমাদের আসতে একটু আন্ধার হয়ে গেছে, তো তার জন্যে দেখছি যে মানে অনেকগুলো দোকান আর কি বন্ধ করে দিয়েছে। তো যাই হোক, দেখা যাক, আমরা এই ছৌ মুখোশ মেলার দর্শন করবো এখন, ছৌ মুখোশ মেলা ঘুরবো, তোমাদেরকেও দেখাবো। তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো।
Messing with my head again. You had your heart set on me, but these feels, they come and go, and they come so easily. Tell me what it is about you that I can't forget. But you're breaking down my walls again, just to set me free.
তো এখন আমরা এই ছৌ মুখোশের যে মিউজিয়াম আছে, সেই মিউজিয়ামে এসে পৌঁছেছি। তো এই মিউজিয়ামের যতগুলো মুখোশ রয়েছে, এই মুখোশগুলো প্রত্যেকটা মুখোশেই কোনো না কোনো পুরস্কারপ্রাপ্ত মুখোশ। মানে এই মুখোশগুলো পরে আর কি বিভিন্ন জায়গাতে নাচ করে বিভিন্ন পুরস্কার পাইছে।
বহুত পুরাতন পুরাতন State state.
মেলা অন্তিম লগ্নে পৌঁছায় এখানে তেমন কোনো একটা ভিড় দেখা যায়নি, কিন্তু তাও মানুষ কাতারে কাতারে এসে উপস্থিত হয়েছে এই ছৌ মুখোশ মেলার সাক্ষী হতে। তো আমরা এখন ঝিমড়ি বালিডুংরি নামক স্থানে আইছি। এইখানটা একটা নবকুঞ্জ আছে, মানে তো এই নবকুঞ্জ দেখতে আমরা এখন এসে গেছি। তো মানে মতোই আমরা পুরুলিয়া থেকে ঝাড়খণ্ড, অর্থাৎ বাংলা থেকে ঝাড়খণ্ডে এসে পৌঁছে গেছি। তো চলো ঘোরা যাক, দেখি নবকুঞ্জর ভিউটা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। এখন একটু নবকুঞ্জ দেখবো, তারপরে ঘর যাব। চলো তোমরা সঙ্গে থাকো।
হলো রাধাকুঞ্জে যাওয়ার প্রবেশ পথ, মানে এটা দিয়ে মানুষ রাধাকুঞ্জকে ঢুকছে কীর্তন শোনার জন্যে। তো চলো আমরাও ধীরে ধীরে রাধাকুঞ্জের দিকে অগ্রসর হয়েছি।
লক্ষ্মীমণি দাস, ঝালদা মহিলা সম্প্রদায় দল, আপনার কাছে নিবেদন, আপনি
লাইট মাস্টার যে পুরো স্কুলের সামনে যে মন্দিরটা আছে ওখানে সমস্ত লাইট বন্ধ অফ হয়ে গেছে, সমস্ত লাইট অফ হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি করে।
আমি ওটাই বলছি, এদিকে তো রসিক গিলে আসলে ধরে।
Good morning, good morning from Baghmundi Matha range. আমি আছি এখন মানে বাগমুন্ডি থানার ধনুডি গ্রামে, যেটা হলো মাঠা পাহাড়ের ঠিক বিপরীত দিকেই। তো যাই হোক, এবারে একটু পরে আমরা একটু বাইরের দিকে বার হবো আর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব যে এই পাহাড়তলির দেশের সকালটা কেমন হয়, মানে আমাদের সকাল আর মানে আমাদের ওদিকে সকাল আর এই পাহাড়ের সামনের যে সকাল, সেই সকালের সৌন্দর্যটা কেমন হয় সেটা একটু তুলে ধরার চেষ্টা করব, তোমরা অবশ্যই দেখো। তো পাহাড় দেশের সকালটা একটু অন্যরকম। এখানে মানে সকাল হলে কত সুন্দর পাখির ডাক পাওয়া যাচ্ছে, পুরা চতুর্ধারে বনি চটি সব পুরা অবিরাম ডাকিয়ে চলেছে। আর যে শান্তিটা সেটা আমার মনে হচ্ছে যে আর কোথাও নাই পাওয়া যাবে। তো যাই হোক, এখন এই দাঁতন নিয়ে চলেছি, দেখি বলছে ময়ূর পাওয়া যাচ্ছে এইখানে, মানে বনে দিন দাঁড়িয়ে আমরা যেমন খুকড়ি ঘুরে বলে সেরকম ময়ূর বলছে ঘুরে বলছে। তো দেখা যাক যদি ময়ূর পাই। তো চলো সঙ্গে থাকো তোমরা, দেখাচ্ছি তোমাদেরকে ময়ূর কেমন, মানে ন্যাচারাল ময়ূর কেমন হয়, মানে স্বাধীন ময়ূর কেমন হয় সেটা দেখাবো। তো এইটা হলো একটা নদী, ছোট নদী। তো এমনি মোটামুটি আমরা ঘুরলি চার পাঁচটা নদী ঘুরলি। তো এগুলা এই নদীগুলো সব ওই পাহাড় থেকে, মানে পাহাড়ের ঝরন থেকে শুরু হয় আর কি, পাহাড়ের ঝরন থেকে এদের উৎপত্তি স্থল। তো আমরা ময়ূর দেখতে পালি নাই, কারণ ময়ূর বলছে ওই গভীর বন দিয়ে আছে, মানে একদম ভিতর দিকে। তো আমরা অত দূর যেতে লাগলি, কারণ আমাদের হাতে সময় নেই, আমাদেরকে বাইরে যেতে হবে, আমাদের পরীক্ষা আছে, সেই লালপুর কলেজ যেতে হবে, বাগমুন্ডি থেকে লালপুর কলেজ। তো ওই জন্যে দমদূর যেতে হবে, তার জন্য সময় হইলো না, ওই জন্য ঢুকা হইলো নাই। তো দেখি পরে আরও কোনো দিন আসবো আর তোমাদেরকে ওই ময়ূর চড়ার যে ভিডিওটা সেটা দেখাবো। অবশ্যই ময়ূর কেমন স্বাধীনভাবে ঘুরে বললে, ইয়াদের একদম মুরগির মতন, আমাদের যেমন হাঁস মুরগি ঘুরে বলে সেরকম ইয়াদের ময়ূর ঘুরে বলে এদিকে। তো যাই হোক বন্ধুরা, আজকের অধ্যায়টা এখানে শেষ করছি। চলো তোমাদের সঙ্গে আগামী অধ্যায়ে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থাকো, আনন্দ থাকো। আর আমার কন্টেন্টগুলো যদি তোমাদের ভালো লাগে থাকে তো অবশ্যই একটু লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমার যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোর নোটিফিকেশানগুলো তোমাদের ফোনে তাড়াতাড়ি যেতে পারে। তো যাই হোক, চলো জোহার সবাইকে, সবাই।